উঠতি বয়সী সব কিশোর তরুণদের কাছে স্কেটিং বর্তমানে খুব জনপ্রিয় এক বিনোদন। শারীরিক কষ্ট তো আছেই, তারই সাথে ইয়াংম্যানদের বাহারি স্ট্যান্ডবাজি প্রদর্শন করতে আজকাল এই স্কেটিং এর জুড়ি মেলাটা ভার। তবে স্কেটিং এর সময় হেডফোন কানে গোজায় একের পর এক যখন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে চলে, তখন তা কিন্তু চিন্তার বিষয় বৈকি। বিগত কয়েক বছর থেকেই সারা দেশে, বিশেষ করে রাজধানী ঢাকা শহরে এই দুর্ঘটনা বেশ কয়েকবার ঘটতে দেখা গেছে। আর তাই কিশোর তরুণদের অভিভাবক থেকে শুরু করে দেশের প্রশাসনও বেশ নড়ে চড়ে উঠেছে এই ব্যাপারটি নিয়ে। দর্শকদের জন্য স্কেটিং বেশ আকর্ষণীয় বিষয় হলেও স্কেটারদের জন্য এটি বেশ ঝুঁকিপূর্ণ এবং দুঃসাহসিক একটি কাজ। ফাঁকা রাস্তায় তেমন সমস্যা না হলেও যানবাহনের পূর্ণ কোলাহলময় সব রাস্তাতে সময় থাকে স্কেটিং এর ফলে দুর্ঘটনা ঘটবার ঝুঁকি। স্কেটিং এর জন্য যেই বিশেষ জুতোটি থাকে সেই জুতোর নিচে বেশ কয়েকটি চাকা লাগানো থাকে। তবে দেখতে গাড়ির চাকার মতো হলেও সেই চাকাতে কিন্তু থাকে না কোনো যান্ত্রিক ব্রেকের ব্যবস্থা। স্কেটারদের নিজস্ব কারিশমাতেই চালাতে হয় আর থামাতে হয় সেই জুতো। স্কেটিং এর সময় তাই কনসেন্ট্রেশন খুব প্রখর থাকাটা জরুরি। অনেক বেশি গাড়ি ঘোড়া চলা রাস্তাগুলোতে স্কেটিং এর সময় সব সময় লক্ষ্য রাখতে হয় কখনোই যেন পা ফসকে কোনো গাড়ির নিচে চাপা না পড়তে হয়। তাই একই সঙ্গে যেমন গাড়ির গতিবিধি দেখতে হয়, তেমনি কানেও শুনতে হয় গাড়ির হর্নের শব্দগুলো। চোখ আর কানের সুষম সমন্বয় স্কেটিং এর ক্ষেত্রে তাই অনেকটা বেশি জরুরি। কিন্তু এই বিষয়টিকেই আজকাল অগ্রাহ্য করছে বহু কিশোর ও তরুণ। স্কেটিং এর সময় কানে হেডফোনে গুঁজে রাখায় পেছন থেকে আসা গাড়ির শব্দ শুনতে পাচ্ছে না তারা। তাই নিজের মতো করে স্কেটিং করতে গিয়ে কখন যে তারা গাড়ির নিচে পড়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটিয়ে ফেলছে তা বোঝার আগেই তাদের পৃথিবী ছাড়তে হচ্ছে। ইদানিং কানে হেডফোন গোজার এই চর্চা বাড়ার কারণ অনেক বাহারি ধরনের বিজ্ঞাপন আর বিদেশি ইউটিউব ভিডিও। বিদেশি অনেক স্কেটারই আছেন যারা স্কেটিং এর সময় কানে হেডফোন অথবা ইয়ারফোন গুঁজে থাকেন, কিন্তু সেই সব দেশের রাস্তা আর আমাদের দেশের রাজপথে বিস্তর ফারাক রয়েছে। সেই সব দেশে রয়েছে উন্নত মানের ট্রাফিক মনিটরিং সিস্টেম, যানবাহনে তেমন কোনো চাপই নেই সেখানে। অনেক দেশে তো স্কেটারদের জন্য আলাদা লোনের ব্যবস্থাই আছে, কিন্তু সেসবের কিছুই কিন্তু এই দেশটিতে নেই। গ্রাম অঞ্চলে বহু খালি পথঘাট থাকলেও শহুরে ছেলেরা শহরের ব্যস্ত পথঘাটেই সাধারণত স্কেটিং করে থাকে। তাই বিদেশি সেই সব স্কেটারদের ফলো করে তারা যখন কানে হেডফোন গুঁজে দেয় তখনই নানা ধরনের হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটে যায়। স্কেটিং এর ফলে দুর্ঘটনা ঘটলে সেখান থেকে বেঁচে ফেরবার সম্ভাবনা বেশ কমই বলা চলে, কেননা এই ধরনের দুর্ঘটনায় প্রথম আঘাতটি লাগে মানুষের হেড নেক রিজিয়নে। আর জীবনের সব কারিগরি যে ব্রেইনেই নিয়ন্ত্রিত হয় তা তো আমাদের সবারই জানা আছে। তাই ব্রেইনে ইনজুরি হলে স্কেটারদের বেঁচে ফেরার সম্ভাবনা শূন্যের কোঠায় নামে। ইদানিং অনেক হেডফোন কোম্পানির বাহারি বিজ্ঞাপনও এইসব দুর্ঘটনার পেছনে দায়ী।
ফেসবুক সহ নানা সোশ্যাল মিডিয়াতে স্কেটিং হেডফোনের নানা ধরনের বাহারি প্রলোভন দেখিয়ে কিশোর তরুণদের আকৃষ্ট করছে এক লোভী ব্যবসায়ী দল। কিশোরদের কাছেও এগুলো বেশ আধুনিক আর স্পোর্টিং মনে হচ্ছে, তাই মনের অজান্তে এগুলো কিনে নিজেদের জীবনের বিপদ ডেকে আনছে তারা। তবে ইদানিং এই চর্চায় লাগাম টেনে ধরতে বেশ নড়ে চড়ে বসেছে বাংলাদেশ পুলিশ প্রশাসন। সড়কে দায়িত্বরত বাংলাদেশের পুলিশ বিভাগের কর্মকর্তাগণ যদি কখনো কানে হেডফোন গুঁজে কাউকে স্কেটিং করতে দেখেন, তবে তাকে ডেকে নিয়ে সুন্দরভাবে এই কাজটি করতে নিষেধ করে দেন তারা। ভিডিও করে ইউটিউব অথবা ফেসবুকেও আপলোড করে দিয়ে বাকি কিশোর তরুণদেরকেও সচেতন করতে উদ্যোগী হয়েছেন তারা। শুধু আমাদের পুলিশ প্রশাসনই নয়, অভিভাবক মহলেও যদি এই ব্যাপারে সচেতনতা বাড়ানো যায়, তবে খুব সহজেই কানে হেডফোন গুঁজে কিশোর স্কেটারদের এমন মর্মান্তিক মৃত্যু রোধ করা যাবে নিশ্চয়ই। দর্শক, আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।